আমি কি কাউকে গালি দিয়েছি?
আর আমি তাহির হুজুর প্রশাসন বান্ধব মানুষ।
মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরী বরাবরের মতো আবারও বিতর্কে জড়ালেন ইসলামী এই বক্তা। ভক্তদের মাঝে জনপ্রিয় হলেও যার কর্মকাণ্ড ও বক্তব্য নিয়ে বিতর্কের নেই কোনো শেষ। এবার পুলিশের চোখে ফাঁকি দিয়ে পালানোর নাটকীয় ঘটনায় আবারও উঠে এসেছেন শিরোনামে।
হাসিনা পালানোর পর যেখানে আলেমরা আরও বেশি নিরাপত্তা পাচ্ছেন, সেখানে ভিন্ন কেবল ভণ্ড গিয়াস উদ্দিন আত তাহেরী ওরফে ঢেলে দেই হুজুর। অন্য হুজুররা যেখানে বুক ফুলিয়ে গর্বের সাথে মাহফিল করে বেড়াচ্ছেন, সেখানে তাহেরি বেড়াচ্ছেন চোরের মতো। যদিও পরে গ্রেফতার হয়েছেন বলে খবর এসেছে। রবিবার তিনি পুলিশ দেখে ছদ্মবেশে বিল পেরিয়ে কোনো মতে পালিয়ে বেঁচেছেন।
সম্মানিত দর্শক, এবার পালিয়েও রক্ষা হলো না গিয়াস উদ্দিন তাহেরি। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু গিয়াস উদ্দিন তাহেরির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে গ্রেপ্তার করার জন্য তাহেরিকে পুলিশ কিভাবে দৌড়াচ্ছেন এবং কি পুলিশের ভয়ে তাহেরি পানিতে ঝাঁপ দিয়েছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে দেখলে রীতিমতো আপনি অবাক হয়ে যাবেন যে একজন এই এত জনপ্রিয় একজন বক্তা, তাকে কি কারণে পুলিশ এরকম ভাবে দাওয়া দিচ্ছেন এবং কি কি কারণে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, বিস্তারিত রয়েছে আজকের এই একটি ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন। তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
হাসিনা পালানোর পর যেখানে আলেমরা আরও বেশি নিরাপত্তা পাচ্ছেন, সেখানে ভিন্ন কেবল ভণ্ড গিয়াস উদ্দিন আত তাহেরী ওরফে ঢেলে দেই হুজুর। অন্য হুজুররা যেখানে বুক ফুলিয়ে গর্বের সাথে মাহফিল করে বেড়াচ্ছেন, সেখানে তাহেরি বেড়াচ্ছেন চোরের মতো। যদিও পরে গ্রেফতার হয়েছেন বলে খবর এসেছে। রবিবার তিনি পুলিশ দেখে ছদ্মবেশে বিল পেরিয়ে কোনো মতে পালিয়ে বেঁচেছেন। কিন্তু কেন? পুলিশ কেন তাকে গ্রেফতার করল? কি তার অপরাধ? জানা যাচ্ছে, ভণ্ড তাহেরি হাসিনা এবং তার দোসরদের তেলবাজি করতেন। আহমদুল্লাহ হুজুর সহ হক্কানি আলেম যারা তাহেরির সমালোচনা করতেন, তাদেরকে সহ্যই করতে পারতেন না তাহেরি। হাসিনার এমপিদের পা চেটে বিভিন্ন সুযোগ সুবিধা আদায় করেছিলেন তিনি। হাসিনার আমলে যেসব অপকর্ম করেছিলেন তাহেরি, তা নিয়েই বিস্তারিত আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। তাহেরির অপকর্ম সম্পর্কে জানার আগে রবিবার সারাদিন তাহেরিকে নিয়ে কি কি ঘটল এবং পুলিশ কেন তাকে গ্রেফতার করতে এসেছিল সে সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। গত শুক্রবার তাহেরির উস্কানিতে আখাউড়ায় পুলিশের ওপর হামলার ঘটনা ঘটে বলে অভিযোগ পাওয়া যায়। মূলত তাহেরি উগ্র ভক্তরা পুলিশের ওপর হামলা চালায়। ১৩ ডিসেম্বর বিকেলে আখাউড়া নীলাখাত গ্রামের ধনুমিয়ার বাড়ির সামনের জমিতে ওয়াজ মাহফিলে এ ঘটনা ঘটে। এ ঘটনার পর আখাউড়া পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ বাবুল মিয়া বাদী হয়ে তাহেরিকে প্রধান আসামি করে ১৫ জনের নাম উল্লেখসহ অজ্ঞাত আরও ১০-১৫ জনকে আসামি করে আখাউড়া থানায় মামলা দায়ের করে। এ ঘটনায় ৩ জনকে গ্রেফতারও করা হয়।
এ সময় বিনা অনুমতিতে ও বিনা নোটিশে চলতে থাকা এ মাহফিলে বক্তা মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরী স্টেজে বসে উস্কানিমূলক বক্তব্য দিয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির পায়তারা করছিলেন। খবর পেয়ে মোগড়া ইউনিয়নের দায়িত্বরত পুলিশের beat officer SI Abir Ahmed ও এসআই মোহাম্মদ বাবুল মিয়া সঙ্গীয় ফোর্স নিয়ে বেলা 3:45টার দিকে সেখানে যায়। পুলিশ দেখামাত্র গিয়াস উদ্দিন আত তাহেরী পুলিশকে উদ্দেশ্য করে উপস্থিত জনতার উদ্দেশ্যে উস্কানিমূলক বক্তব্য দেন। এ সময় তিনি বলতে থাকেন, আমার সকল মাহফিলে পুলিশ বাধা দেয়, এই যে এখন আবার পুলিশ এসেছে, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমরা সুন্নি জনতা কাউকে আর ছাড় দেব না। এরপরই লাঠিসোঁটা ও ইট পাটকেল নিয়ে পুলিশের ওপর আক্রমণ করে তাহেরির পোষা গুন্ডারা। এতে এসআই বাবুল মিয়া মাথায় আঘাতপ্রাপ্ত হয়। পরে তাকে আহত অবস্থায় হাসপাতালে নিয়ে চিকিৎসা দেওয়া হয়। এই ঘটনার 2 দিন পর আবারও মাহফিল করতে যান খুনি হাসিনার দোসর সুবিধাবাদী ভন্ড তাহেরি। আবারও খবর পেয়ে তাকে গ্রেফতার করতে গিয়ে তাহেরির গুন্ডা বাহিনীর হামলার শিকার হয়েছে পুলিশ। গ্রেফতার করতে গেলে তাহেরির ভক্তরা হামলা করে পুলিশের 3টি গাড়ি ভাঙচুর করে। এরপর তাহেরি বিল দিয়ে পালিয়ে গ্রেফতার থেকে রক্ষা পান। বিজয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রওশন আলী জানান, অনুমতি না নিয়ে গিয়াস উদ্দিন আত তাহেরির একটি মাহফিলের আয়োজন করা হয়। এছাড়া তাহেরির বিরুদ্ধে আখাউড়ায় পুলিশের ওপর হামলার ঘটনায় মামলা রয়েছে। খবর পেয়ে পুলিশ মাহফিলে গেলে গ্রেফতার এড়াতে তাহেরি একটি বাড়িতে ঢুকে গেট বন্ধ করে দেন। পরে বাড়িটির পেছনের দিকে বয়ে যাওয়া একটি বিল দিয়ে তিনি পালিয়ে যান। এ সময় তাহেরির পোষা গুন্ডারা পুলিশের ব্যবহৃত একটি পিকআপ, মাইক্রোবাস ও সিএনজি অটোরিকশা ভাঙচুর করেন। ঘটনাস্থল থেকে 6 জনকে আটক করা হয়েছে। অন্যদের ধরতে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। এ ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। ঘটনার পর পুলিশ অভিযান চালিয়ে ঘটনাস্থল থেকে 6 জনকে আটক করেছে। জানতে চাইলে ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার মোহাম্মদ জাবিদুর রহমান বলেন, পুলিশের ওপর হামলা অত্যন্ত নিন্দনীয় ও গর্হিত কাজ। দায়ী ব্যক্তিদের অবিলম্বে আইনের আওতায় আনার প্রক্রিয়া চলছে। এদিকে তাহেরি সম্পর্কে যতদূর জানা যায় সেই হিসেবে তাকে ও তার অনুসারীদেরকে মুসলিম বা অমুসলিম কিছুই বলা চলে না। মুসলিম না বলতে পারার কারণ তিনি ঈমান ভঙ্গকারী বড় বড় শিরকে লিপ্ত। আবার অমুসলিম না বলতে পারার কারণ তিনি নিজেকে মুসলিম হিসেবে দাবি করেন। যেহেতু তিনি নিজেকে মুসলিম দাবি করতেন, তাই মানুষ এতদিন তাকে নিয়ে যতই সমালোচনা করুক না কেন মাহফিল হলে তাকে দেখার জন্য ছুটে যেত অনেকেই। তবে এতদিন একটি বিষয় গোপনেই ছিল, তাহেরি কোনো হুজুর নন, তিনি হচ্ছে আওয়ামী লীগের অনেক বড় দালাল। হাসিনা পালানোর পর একটি ভাইরাল ভিডিওতে দেখা যায় আওয়ামী লীগের সাথে তার সম্পৃক্ততার বিষয়টি।
ওই ভিডিওতে দেখা যায় তাহেরি একটি মিটিংয়ে ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের এমপি হাসিনা দোসর ওবায়দুল মুক্তাদির চৌধুরীর তেলবাজি করছেন। সেখানে তাকে এমপিকে সম্বোধন করে বলতে শোনা যায়, স্বৈরাচারের দোসর এই এমপি নাকি তার অভিভাবক, তার প্রিয় নেতা। তার কারণেই তাহেরি সহ আরও কিছু হুজুরা নাকি এতদূর এসেছে। তাছাড়া তার প্রিয় নেত্রী পলাতক শেখ হাসিনার উদ্দেশ্য এবং লক্ষ্যকে তাহেরি সহ সকল আহলে সুন্নাহ ওয়াল জামাত নাকি মনে প্রাণে ধারণ করে। এখানে শেষ নয়, আরেকটি মাহফিলে দেখা যায় হাসিনার দোসর ওবায়দুল মুক্তাদির বিনা ভোটে চুরি করে জয়ী হওয়ায় চরম খুশি হয়েছেন তাহেরি। সেখানে এই এমপির জন্য দোয়া করতেও দেখা যায়। অনেকে বলতে পারেন তাহেরি একজনের জন্য দোয়া করতেই পারেন, কিন্তু যখন জানবেন কে এই মুক্তাদির, তখন অটোমেটিক আপনার রক্ত গরম হয়ে যাবে। গ্রেফতার হয়ে বর্তমান জেল হাজতে আছেন এই সাবেক এমপি। ছাত্র জীবনে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন, এরপর সচিব হয়েছেন। ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতায় থাকতে তিনি সহযোগিতা করেছেন। তার প্রতি খুশি হয়ে শেখ হাসিনা তাকে মন্ত্রিত্ব উপহার দিয়েছেন। তিনি মন্ত্রী থাকাকালীন রাম রাজত্ব কায়েম করেছিলেন। অবৈধভাবে প্লট বরাদ্দ দিয়ে তিনি হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে তা পাচার করেছেন। মানুষ হত্যা, খুন, গুম করতে সহযোগিতা করেছেন। রাষ্ট্রের কর্মচারীর কাজ জনগণকে সহযোগিতা করা, সেটা তিনি করেননি। এদিকে অনেকে মনে করেন আসামি তাহেরি একজন ভণ্ড। তিনি নিজেকে মুফতি দাবি করলেও ইসলাম সম্পর্কে তার জ্ঞান নিয়ে সন্দেহ আছে। ওয়াজ মাহফিলে ভক্তদের নিয়ে নেচে গান করেন। ইসলাম ধর্মের পথ প্রদর্শক হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ও পবিত্র ধর্মগ্রন্থ ওয়াজ মাহফিলের মধ্যে নাচ গান সমর্থন করে না। ইসলামের রীতিনীতি অনুযায়ী তাহেরির কর্মকাণ্ড মুনাফেকির শামিল। একবার তিনি বিড়ি খাওয়ারও দোয়া বলেন, অথচ বিড়ি খাওয়া দোয়াটি ইসলামের কোথাও নেই। তার এসব বক্তব্যে ইসলাম ধর্মকে ব্যঙ্গ ও অবমাননা করা হয় শত শতবার। বসেন বসেন, বৈশা যান, ঢেলে দেই, এসব বাক্য ওয়াজে ব্যবহার করা হয়, যা সম্পূর্ণ অশ্লীল। ইসলাম ধর্মে এরকম শব্দের উল্লেখ নেই। এর আগে তাহেরির একটি ওয়াজের অংশবিশেষ ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। সেখানে তিনি বলেন, কেউ কথা কইেন না, একটু চা খাবো, খাই একটু, আপনারা খাবেন, ঢেলে দেই। ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কারোর বিরুদ্ধে বলতেছি? এরপর সকালে একদল লোক বলবে তাহেরি বালানা। ২০১৮ সালের ডিসেম্বরে জিকিরের সময় নেচে গিয়ে বসেন বসেন বৈশা যান বলায় সমালোচিত হন তাহেরি। সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে তৈরি হয় নানা ট্রল ও ভিডিও। এরপর বাধ্য হয়ে কিছুদিন ওয়াজও বন্ধ রেখেছিলেন তিনি। এছাড়া উত্তরবঙ্গের একটি জেলায় এক ওয়াজ মাহফিলে কণ্ঠশিল্পী মমতাজ বেগমের পোলাতো নয় সে যে আগুনের গোলারে গানটি নেচে গিয়ে উপস্থাপন করায় ইসলামী আলোচকদের সমালোচনার মুখে পড়েন তাহেরি। ওয়াজ মাহফিলে নাচ ও গানের বিষয়ে তিনি বলেন, এটা গান না, এগুলো করে আমি পোলাপাইনদের কৌশলে লাইনে আনি। তাহেরির নামে এমন অসংখ্য ভণ্ডামির অভিযোগ আছে যা বলে শেষ করা যাবে না।
আরেকটি বিষয় না বললেই নয়, তাহেরির যারা ভক্ত তাদের অধিকাংশের স্বভাবও গুন্ডা টাইপের। তারা তাদের আইডলের সমালোচনা একেবারে সহ্য করতে পারে না। ভণ্ড তাহেরির সমালোচনা করলেই তারা মারমুখী ভঙ্গিতে অবতীর্ণ হন, যার প্রমাণ আছে ৩ দিনের মাথায় দুইবার পুলিশ সদস্যদের আহত হওয়া।
দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখেছেন গিয়াস উদ্দিন আত তাহেরীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। ইতিমধ্যে কিন্তু তাকে গ্রেপ্তার করার জন্য পুলিশ তাকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু সে পুলিশের ভয়ে আত্মগোপনে রয়েছে, পুলিশের সামনে আসছে না, পুলিশ দেখলেই সে নাকি দৌড়ে পালাচ্ছেন। এই বিষয়গুলো নিয়ে কিন্তু এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছেন। সম্মানীয় দর্শক, গিয়াস উদ্দিন আত তাহেরীর বিরুদ্ধে কে বা কারা মামলা করেছেন এবং কি কি কারণে তাকে পুলিশ গ্রেপ্তার করতে চাচ্ছেন, গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন, বিস্তারিত দেখেছেন আজকের এই ভিডিওতে। তাই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।